বিষয় হইতেছে ভাবি, আপনি ঘন্টা হিসেবে নেন নাকি দিন হিসেবে নেন?
দিন হিসাবে নেই, পাঁচশো টাকা করে।
দিন হিসেবে পাঁচশো? ওটা কোনো ব্যাপারই না, পাঁচশো টাকার দরকার হলে এক হাজার দিব, কোনো সমস্যা নাই। চেয়ারম্যানের বউয়ের চরিত্র নষ্ট। হ্যাঁ, এটা আমি কি দেখলাম? ওরে বাবা রে, ওরে ক্ষুদা রে, আমার মনে হয় চেয়ারম্যানের বউ মনে হয় টাকা দিলে খারাপ কাজ করে। ইস, চেয়ারম্যানের বউটা দেখতে যা লাগে, আমি যদি দূর থেকে দেখি তাহলে আমি মাথা ঘুরে পড়ে যাইগা। আমি যদি টাকা দিয়া, কি খুশি খুশি লাগতেছে আমার। তাই এক কাজ করি, আমি একটু ট্রাই করে দেখি যে রাজি হয় কিনা। টাকা যাই লাগুক কোনো সমস্যা নাই, আমি একটা না একটা কিছু করে আমু। আমি বাবা বাবা বাবা, সকাল সকাল কি সাজা দিছেন!
কি আজ কি
আপনার রূপ দেখে আমি নিজের কন্ট্রোল করতে পারতাছি না।
ভাল দেয়, ভাল দেয়।
ভালো দেখায় মানে? বিষয় হইতেছে ভাবি, আপনি ঘন্টা হিসেবে নেন নাকি দিন হিসেবে নেন?
দিন হিসাবে নেই, পাঁচশো টাকা করে।
দিন হিসেবে পাঁচশো? ওটা কোনো ব্যাপারই না, পাঁচশো টাকার দরকার হলে এক হাজার দিব, কোনো সমস্যা নাই। দরকার বললে আপনার দুই তিন দিনের জন্য একবারে ভাড়া করে লইলাম।
দুই তিন দিনে লেগে এককালে ভাড়া করে নেবেন? এই আপনার কি টাকা অনেক বেশি হয়েছে? অনেক টাকা আপনার, আপনি কি বড় লোক, মালদার পাটি?
মালদার পার্টি মানে কি মনে করেন? আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নাই। কতদিন ধরে আমি সাধনা করতেছি আর আপনারা দেখতেছি কবে একটা সুযোগ পাবো। আজকে একটা সুযোগ পাইছি, তবে যাই হোক এই সুযোগটা কাজে লাগামো।
সুযোগ?
হ্যাঁ,
কোন সুযোগ?
আরে কি সুযোগ আমি বুঝতেছেন না? আরে এই যে বিছনায় যাওয়ার সুযোগটা, এটাই তো আমি খুঁজতেছিলাম অনেকদিন ধরে। বুঝেন না, আমি একটা পুরুষ মানুষ, আমার ভিতরে যে কত কিছু জমা আছে এগুলো আপনার লগে সব শেয়ার করবো।
মাউগুয়ার পো মাউগুয়া, মেলা কিছু জমা আছে, ইয়ে বাইর করতে হইবে। আয় একুলাই সামনে আয়, সামনে ইয়ে খাড়া, আয় আয়, ওদিকে ঘুরিয়ে খাড়া, ওদিকে একাল নাক বরাবর অ্যাঙ্গেল হইয়া অ্যাঙ্গেল। प्यार अदा में आता है, कभी खुशी मेरा जाता है। ओ বাইরে।
সব কিছু।
ভাবি আপনি আমার মারলেন কে?
হালার ফালা মারবে না তাই কি হবে? তোরে কি চুম্মা দেবে? তোর কত বড় সাহস, তুই কি কথা বললি? আয় তোর মনোরঞ্জন করমু, তোরে লইয়া বিছনায় যামু। আয় তোর সাইজ দেখছো? আয়।
আপনি তো বললেন আপনি ঘন্টা হিসাবে নেন, তাও আবার পাঁচশো করে। তো আমি চিন্তা করলাম যে পাঁচশো টাকা এক হাজার দিব, তাও আমি ভাবির কাছে যাবো।
ও মাউ গর্ব মাউগা, ওই পাঁচশো টাকার কথা বলতে আসো, পাঁচশো টাকা করে নেই ঠিক আছে। হ্যাঁ তো মুই ফ্রিল্যান্সিং করি, হয় ওই নেটের কাম করি, নেটের কাম করলে ঘন্টা হিসেবে পাঁচশো টাকা করে নেই, বুঝছস?
ওই যে বুঝছি বুঝছি, আর নাটক করে না, এত নাটক করার দরকারই নাই। বুঝছি আপনি মনে হয় আমারে পছন্দ করেন নাই। ভালো একটা স্বাস্থ্য সবল মানুষ হলে তাইলে মনে হয় আপনি রিস্ক নেন না।
ওইসে পছন্দ হইছে, আয় আবার সামনে আয়।
পছন্দ হয়েছে? সামনে কে?
সেই সময় মারছি, এখন আদর করমু, চুম্মা দিম, পছন্দ হইছে। আ দৌড়লি কে? হালাই চালাক আছে, বুঝছে যে বাইরে মু বাইরে সোজা করমু, মাউ করবো। ফিরে আইলে মোর দামি একটা স্যান্ডেল আছে, হেক গইতে বাইরেতে বাইরেতে তোরা সোজা করে হেলাম, মাউ করবো। কত বড় সাহস, চিন্তা করছো? মোরে লই বলে বিছনায় যাইবে। দেড় ব্যাটারি সাইজ দেখছো, সাইজেরও তো একটা ব্যাপার স্যাপার থাই, মুডটাই নষ্ট করে দিছে।
ওরে বাবা,
এ খাড়া খাড়া খাড়া, তুই তুই দৌড়ায় ফলাস কিল্লাই, দৌড়ায় ফলাস কিল্লাই,
ওরম দাঁড়া। হ্যাঁ, আর কেন বিপদে পড়ছি?
বিপদে হচ্ছত না চুরি করছত?
হ্যাঁ, আর তো চুরি করি না। আপনারে আমি একটা কথা কই, আপনার ঘরে যে একটা বউ, এটা তো চরিত্রহীন একটা বউ।
কি কথা বল? হুম, একটা সব বাদ দি মাটিতে গাড়ি বের ইন্দোর বাচ্চা, কি বলতে চাস ক্লিয়ার করি বল।
ক্লিয়ার করে করবারই তো চাই। এই যে আপনার বউ, আপনার বউ জানেন, হ্যাঁ, পর পুরুষ দেখলে তার ভিতরে একটা লোভ জাগে। হ্যাঁ, আমার দেখার সাথে সাথে কি অঙ্গভঙ্গি না করলো।
ও তুই কি বোঝাইতে চাস আমি কিছু বুঝি না। হ্যাঁ, তোর মতন ইন্দোরা বাচ্চা আর ওয়াইফ কি খান চুলকাইব কেন? বাইসলামি করস। আরে অন্য একটা পুরুষ ফুলার কথা বলতে মানি লইতাম, তো তোরা তো মানো না। তুই আর কষ্ট করি বলতো সমস্যা কি?
জানেন আমার কি করছে? আমার এভাবে ডাকছি, চোখের ইশারা দিছি, কাছে যাওয়ার পরে আমার সুরসুরি দেয় পুরা শরীরে। পরে তো মনে করে যে আমার মাথা পুরাই হট হয়ে গেছে, সাথে সাথে আপনার বউও হট হয়ে গেছে। এই জন্যই মনে করেন যে আমি বিষয়টা বুঝতে পারছি। বুঝার পরে আবার রাত নিয়ে কোনো মতে আমি ভাই গাইছি।
ওরে ইন্দোরা বাচ্চা, আর ওয়াইফ একটা সাদা সিধা একটা দুধে দেওয়া তুলসী পাতার মতন একটা মাইয়া, যার মধ্যে কোনো ভেজাল নাই। তুই হে মাইয়ারে এত কলঙ্ক দাগ দেস কেন? তোর তো আমি আজকে মারি ফেলবো রে ইন্দোর বাচ্চা।
শুনেন, আপনার আমি একটা কথা কই, আপনার যদি মান ইজ্জত বাঁচে বাঁচান, হ্যাঁ, তাহলে এইরকম বউ আপনার সংসারে রাখেন না, আর তালাক দিয়ে দেন, নাহলে আপনার মান ইজ্জত একবার সব ধ্বংস হয়ে যাবো।
ওরে ইন্দোরা বাচ্চা, তুই আর ওয়াইফ লই উল্টা সিধা কথা বলস তো সাবাস তো কম না, তোর তো এখন আয় মারি ফেলবো ইন্দোরা বাচ্চা। কথা না বাচ্চা, তোরা ভাইতাম না, তোর দি হরে দৈর্ঘ্য। আর বেবি, আর বেবিকে কেন এত কলঙ্ক দাগ দিল তো চাই দেখি।
কি ব্যাপার, এখন তো দেখতাছি তুমি একটা জলযন্ত্র মানুষ আসলেও তো টাকা টাকাও না। হ্যাঁ? কি এখন কি ফ্ল্যাশব্যাকে চলে গেছো, রোমান্টিক মোডে আছো কেন? হুম, দুনিয়াদারির আলো বাতাসের কোনো খোঁজ খবর নাই।
রোমান্টিক মুডে তো যামু এই, হ্যাঁ কি এখন হ্যাঁ যামু রাইতের খেলা, বোঝো না বিষয়টা?
রাখতে তো যাইবা আরে লই, ওইটা তো কোনো সাবজেক্ট ন, কিন্তু এখন যেভাবে সাজা সাজি করছো মনে হইতেছে ফ্ল্যাশব্যাকে কোনো রাজা বাদশার লগে টাইটিং করতেছো।
আও কি বলতে চাও? কথা প্যাডের মধ্যে না রাখে মুখ দিয়ে বলো, সবকিছু ক্লিয়ার করে বলো, বলতে চাও কি?
না না, ফেডার মধ্যে রাখলে তো কথা বাড়িত না, ফেডার মধ্যে থাকি যাব, কথা তো মুখ দিয়ে বলতেছি। তুমি যেভাবে সাজুগুজু করতেছো মনে হইতেছে কোনো স্মার্ট একটা বয় আসবে আর তোমার লগে দেখা করতে রোমান্টিক মোডে, স্মার্ট বয়। হ্যাঁ কি
এ বেটা এই হাস দেছি কি হুদা হুদি আয়, ওই যে মোর বান্ধবী পিঙ্কি, হ্যাঁ টিকটকে ওয়ান মিলিয়ন ফলোয়ার পূর্ণ হইছে, হেহেনে জামু কেক কাটবে, হেই দাওয়াত খাওয়ার লিগে।
হ্যাঁ হেডা যাইভাবে গেলে তুমি এখন কেন সাজছ?
এই সমস্যা কি? উল্টাপাল্টা কথা বলতে এসো কা? হ্যাঁ তুমি চেয়ারম্যান আছো, বাইরে আছো, ঘরের মধ্যে কিন্তু চেয়ারম্যান তুমি নাই। এককালে গোড়া কেন দিয়া আতুরি মাতুরি গালাই হেলে মু মানুষ কেন?
বিগ প্রবলেম তো ওই জায়গায়, ওই বিগ প্রবলেমের কারণে আমি তোমার লগে তর্ক করতাম না। কারণ আমি চেয়ারম্যান, কিন্তু কুজা চেয়ারম্যান, মাজা কুজা সিনা টান টান, বোঝো না, এলে পাওয়ার পাই গেছো। তবে এখনকার জামানায় কোনো মাইয়া হলারে বিশ্বাস করা যায় না। বিশ্বাস করা মানে হচ্ছে যায় আটলান্টিক মহাসাগরে জাপ দেওয়া, আর ওখানে বসে বসে বলা বাসা বাসা বলা ভুল।
এবার এই সমস্যা কি? সমস্যা কি তোর? আয় তুই কিন্তু আমার চরিত্রের মধ্যে দাগ দিতে আসো কইয়া দিলাম। মুই যদি সেটতে যাই হেলে যে মুই কি করমু হ্যাঁ কিন্তু মুই নিজেও জানি না।
আরে ওইছে ওইছে ছাবি যাও, বহুত বলছো। হ্যাঁ, আজকে না দুই দিন পরে একদিন না একদিন ধরা খাইবা, তখন এই বিশ্বকাপ ফাইনাল খেলা।
কি হইছে? এই কি বললি বুঝি নাই, এখন খারাপ হইতেছি। আবার।
এই গেল কেডা কইছে চেয়ারম্যানের নামতাম? কি লিখছে এখানে? চেয়ারম্যানের বউয়ের চরিত্র নষ্ট। যাক বাংলা তাহলে বহুত কষ্ট একটু হইতাম পাচ্ছি। হ্যাঁ কওছে এই জায়গাতে একটা জিনিস নাই, এই জিনিসটা ছাড়া ওনাকে কে খুঁজে পাইবো? হ্যাঁ কেউ খুঁজে পাইবো? জীবনও পাইবো না। <laughs> ওই জিনিসটা আমার কাছে আছে, <laughs> আমি বার করে দিই একবার সরাসরি ফোন দিয়ে ঘরে যাবে গো মানুষা। শালে তোর জামাই আমার বিপক্ষে গেছে, দিমু তোর তেজ মারে। সমস্যা নাই চেয়ারম্যান সাহেব, <laughs> তোমার বউর নাম্বার আছে, তোমার বউয়ের খোঁজার লাগে সহজ করে দিচ্ছি আমি। নাম্বারটা এখানে লিখে দিচ্ছি চেয়ারম্যানের বউয়ের, তাহলে সরাসরি মানুষে পাই যাবো। <laughs> নি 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 জিরো থ্রি লাস্টে হলো ফোর। দিছি, যা দিছি, এবার আপোষে একবার অতি সহজে খুঁজি বাই করব। <laughs> চেয়ারম্যান তুই আমার বিপক্ষে এন্ট্রি ভাবে গেছিলি, এইবার দিছি ফ্যাঁস লাগাই নাম্বারটা দিয়ে দিছি, তোরা নাম্বার দশ ভুল করে আমি দিছি। শালা ঠেলা বুঝবি, এই ঠেলায় তোর বউ চরিত্র ভালো হয়ে যাবো।
ও কি ফুল ভাবি মোরে দেখে ভেতরে চলে গেলি কে? যাই তো গিয়ে কথা বললে দেখি। ও ভাবি, ভাবি, ভাবি,
কি হয়েছে, আপনি ডাকতাছেন কে আমারে?
বলতেছিলাম আমনে মোরে ওই পিলে দেখে চলে এলেন কি লিগে?
ঘটনা হয়েছে কি ভাবি, আপনি না আমার বাড়ি থেকে চলে যান, সম্মান থাকতে থাকতে এখান থেকে চলে যাওয়া ভালো।
হ্যাঁ কে ভাবি?
হয়েছে কি, আমার জামাই কইছে আমি যদি আপনার সাথে মিশি তাইলে হ্যাঁ আমারে তালাক দিয়ে দেব।
ওয়া কি কন, আমনের জামাই এত বড় এখন কথা কি লিগে কইছে ভাবি?
কইবে না আপনি যে খারাপ মহিলা, এটা আমার জামাই যাই নিয়ে গেছে। আপনি যে টাকার লেগে বিভিন্ন পোলাগুলোকে বেড শেয়ার করেন, এইটা কি ভালো কাজ কন? এর লেগে আমার জামাই কইছে উর্মি ভাবির লগে যেন না মিশতে।
ভাবি আমনি তো মোরে খুব ভালো করেই চেনেন, কতদিন ধরে এই বাড়িতে আহি, আর আপনি এটা বিশ্বাস করলেন আপনার জামাইয়ের কথা হইন না?
ঠিক আছে, আমি একা তো আর আমার জামাইয়ের কথা বিশ্বাস করি নাই, পুরা গ্রামের মানুষ আপনার চরিত্র সম্পর্কে যাইনে গেছে। আপনি যে একটা খারাপ মহিলা, দুশ্চরিত্র মহিলা, আপনি যে টাকার লেগে সব কিছু করতে পারেন, গ্রামের সবাই যাইনে গেছে। তাই আমার জামাই কইছে উর্মি ভাবির লগে জানি আমি আর না মিশি।
ভাবি মনে অনেক বড় কষ্ট দিছেন ভাবি, আপনার প্রতি মোর অনেক বিশ্বাস আছিল, কিন্তু আপনি সব বিশ্বাস ভাঙ্গা দিছেন। আচ্ছা ঠিক আছে, চলিয়ে যাইতেছি, আর কোনোদিনও আমু না।
এ ভাবি হনেন,
থাক ভাবি, বলাইয়া লাভ নাই, চা নাস্তা খামু না, ঠিক আছে? মনে আঘাত দিছেন, বুঝতেই তো পারতেছেন।
আমি কি আপনার চা বিস্কুট খাওয়ার লেগে ডাকছি? আমি আপনারে ডাকছি, আপনি যদি কোনোদিন চরিত্রটারে ভালো করতে পারেন তাইলে আমার কাছে আইসেন, আগের মতো দুইজনে বইসা গল্প করমুনে, নানান ধরনের গল্প।
ভুলটা মোরই হইছে, আপনার উপরে অতিরিক্ত বিশ্বাস করে ফেলাইছি। হ্যালো, কেডা? শাহজাহান? কোন শাহজাহান? মোর কাকু শাহজাহান? না, রং নাম্বার। রাহে এ রাহেন তো বেশি পেশাল পড়তে পারবো না, রং নাম্বার কইছি না। এ নাম্বার পেছেন কমে। কি সাইনবোর্ড? কোন সাইনবোর্ড? ফাইজলামি শুরু করছে না? মাইয়ে মানুষের নাম্বার পাইলেই খালি একটা ফোন দিতে ইচ্ছে করে। এ নাম্বার পেছেন কো, সত্যি কথা কন। কি এর সাইনবোর্ড? মুই কি যে সাইনবোর্ডে দিয়েছি যে মোরে ফোন দেবেন? মাউ গল্প মা গোলামের পুত গোলাম, ফিরিয়ে যদি ফোন দাস তাহলে পিছাই দে ফিরাম তোরে, রাগ কইতেছি। আবার কেডা ফোন দিছে? এটা আবার কার নাম্বার?
হ্যালো কিরা রফিক কে? কোন রফিক কে? ভ্যান চালাও হে? এ হালার পালা নাম্বার মেসেজ কমবে। মাও করবো মাও গো, খালি এসের মাইয়া মানুষের নাম্বারে ফোন দাও। আয় এ গোলামের ফুল গোলাম, তোর মা বোন নাই ঘরে? হে ফিরিয়ে যদি মোর নাম্বারে ফোন দাস হলে কিন্তু গড়া মতরে শেষ মু। এ রাখ ফোন, তোর মায়েরে ফোন দে, তোর মায়েরে ফোন দে। মাউ গল্প মাউগা। আবার কেডা? হ্যালো আজিজ যে? কোন আজিজ যে? এ মাউ গর্ব মাউ গো, তোর কত বড় সাহস, নাম্বার মেসেজ কমে। আয় এ কি শুরু করছো? আয় কত বড় সাহস, গোলামের পুত গোলাম, লজ্জার পরে তোর এত বড় সাহস ফোন দিতে আসো? এ ফোন দিয়ে ডিস্টার্ব করছো কে? আয় ডিস্টার্ব শুরু করছো কে? ভালোবাসস ভালোবাসস তোর ভালোবাসা তোর।
ওই যে বুঝি ফেলছি, কাটি দে কাটি দে ভাইয়া, পরে ফোন দেবো লাগতে লাগতে। আমি তো মনে করছি তুই কিছু বুঝি না কেন? হুম, তুই আমাকে দেখি এখন মা করবো মাগা হ্যান তেন কোয়া শুরু করছ।
আরে মা বুতরে কারা যেন খালি একটা ফোন দিতেই আছে দিতেই আছে, বলতে আছে নাম্বার বলে কোন জায়গা পাইছে, কোন সাইনবোর্ডে বলে টাঙ্গাইন না।
সাবা মারাস আর লাগা সাবা, প্রত্যেকটা ইয়াং জেনারেশন ফলাফলের মোবাইলে তোর নাম্বার। হুম, এতারা সাইনবোর্ডে খুঁজবো কেন? তুই কেমনে কেমনে ছয় মাসে কেমনে দিয়ে ফেলছ? ও বুঝি ফেলছি তো, এখন তো আমাকে দিও না, আমি তো হারি না, তোমাকে সুখ শান্তি দিবার লাই। হ্যাঁ, তেরো বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বাচ্চা দিতে পারস না, আবার বড্ডা বড্ডা কথা কস।
এইটা সত্য, তোমার মধ্যে কোনো কিছুই নাই, খালি যোগা যোগা, ঠিক আছে? তোমার লাই যে আমি সংসার করতে আছি এইটাই তোমার কপাল ভালো, কিন্তু তুমি যে মোরে সন্দেহ করতে আছো এইটা কিন্তু ঠিক না। তোমারে কইয়ে দিলাম, মোর চরিত্র কিন্তু খারাপ না, মোর চরিত্র ফুলের মতন পবিত্র।
বাহ বাহ বাবা, চরিত্র আমরা যে কি চরিত্র এলাকার ব্যাখ্যা বলি দিছে। হুম, চেয়ারম্যানের বাপ দুশ্চরিত্র একটা মহিলা, এটা ব্যাখ্যা আমাকে বলছে। তা তোর মতন মাইয়া আমি কি কাঠ টাকাইম? হ্যাঁ, তোকে দিকে ডুকডুকি বাজাইম নাকি ওই যে জেমস ভাইয়ের মতন আকাশের লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটা এই গান গাইম কোনটা?
এটা কোন স্টাইল?
হ্যাঁ বোঝাচ্ছা? তোর মতন মাইয়ারা তেরোটা বছর লই সংসার করছি, মানিজ্য চলে যায় আর তো তোরে দিয়ে কি করতাম? তোরা রাখতাম না, তোরে আজকাল মধ্যে আডি বলতি দিম,
আ হ্যাঁ কে কিরা বেরিবে?
তুই এখান থেকে বাইর হ। তুই
হয় মামবুরের আবদার না বাইরে অসম্ভব কথা, এইটা মোর বাড়ি, হ্যান্ডেল দে পিটাবা না, হাল থাক থো, এইদিকে মারলে অনেক ব্যথা আছে, এমনি এমনি দিয়ে দে।
তোর তোর জুতা দি তোর মাইকুম, যা বাইর বাইর।
তাই ইয়ে দেখে নিমু কিন্তু
তুই কি দেখবি আর বোঝাই গেছে
মোর বাপেরা তুমি চেনো না আব্বারে,
তো তোর বাবা আমার আছে না নাইতে।
মোর আব্বাই তোমারে গড়াইবে।
হ্যাঁ গড়াইব আর হিগাইতে আইছে কিরে হাতে ওই ঘরে গেছে কিনলে কিছু লই যাইব নি কোনো সাইডে কি?
আর আমু না, পায়ে ধরলেও আমু না।
চেয়ারম্যানের বউয়ের চরিত্র নষ্ট একেটা লেখছে। সয়েকার সে আকার র মানে আকার নেকনে চেয়ারম্যানের বয় বউ বউয়ের চরিত্র নষ্ট নষ্ট।
এই কাম
এই লিগে তো কই এত নাম্বার দিয়ে মোর মোবাইলে ফোন আয় কি লিগে, আর এত বেড়া মানছে মোগো বাড়ি গেছে কি লিগে? হুদা হুদি তুমি মোর ভুল বুঝছো।
সরি টু সে, আমি বুঝতে পারছি, কিন্তু কাজটা কি করছে?
এইটাই তো মোর প্রশ্নে, এই কামটা এটা তো কাম না, এটা হচ্ছে অকাম। এই অকামটা করলে কেডা? কি যে হোক কি
বেবি আমাকে ফলো করো, আম
কে? হ্যাঁ ওটা কেডা কি কর? আও দি আডো আডো আও, খারাপ করে আসতে
চলো দেখি।
দেখ বান্ধবী, তোর ভালো ভালো কইতেছি, তুই বলেও শিশিরের দিক তাকাবি না, শিশির শুধু আমার, কইলি হইলো শিশির তোমার। এ দেখ, আমি একবার তোরে বুঝাইছি, আমি আর তোরে বুঝাইতে পারবো না। শিশির রে আমি ভালোবাসি, আমি ছাড়া কেউ ভালোবাসতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তোর তো একটা ব্যবস্থা তাহলে করাই লাগে। তুই যদি আমার কথাই শুনবি না, তোর একটা উচিত শিক্ষা আমার দেওয়া লাগবো। আমার ভাবি হইলো চেয়ারম্যানের বউ, আমি তারই চরিত্র নষ্ট কইরা দিছি, বুদ্ধি কইরা, বুঝছ নাই? আর তুই কি না আমার লাগি লাগতে আস, এমন অবস্থা কইরা দিছি আমার ভাবিরে, এখন মনে হয় যে গড়ছাড়া হয়ে গেছে। কারণ সাইনবোর্ড টাঙাইয়া দিছি, ফোন নাম্বার দিয়া, চেয়ারম্যানের বোর্ড চরিত্র নষ্ট। শালা বোঝো কোন পথে যাইতে পারি আমি? খবরদার কথাবার্তার একটা কবি না, তাহলে দৌড়া, তাহলে তোর সাইনবোর্ড কিন্তু টাঙাইয়া দিব। আরে দৌড়া।
কিরে তুই তো দেখি এই নাটকের নায়িকা।
নাই কে বলতে এসো কে? বিলেন কবা খল নাই কে? ওই তো খল নাই কে রিনা খান, হ্যাঁ সেই তো খারাপ জঘন্য। রিনা খান যদি মরে হলে ও এসে চান্স পাইবে।
কিরে মাতারি, তোর কি ক্ষতি করছে তাই তো? আমি তো তোর ভাই, রক্তের ভাই, ভাই হয়ে মানে বই নয়, তুই ভাই এত বড় ক্ষতি করস কেন? না কি করছি তোর ভাবি তোর কি লগে কি করছে?
সি সি সি, তোমারে মুই বড় মাছের মাথাটা খাওয়াই যে তোমার বুদ্ধি বাড়বে বললা। তোমার বুদ্ধি বাড়া তো দূরের কথা, তোমার বুদ্ধি তো অবনতি ঘটতে আছে। নিজের ভাই সংসারটা নষ্ট করতে চাও। হ্যাঁ কে মুই তোমার কি ক্ষতি করছি কও? এখন আজকে কইতেই হইবে কি ক্ষতি করছি।
লাগাইছি এর লেগেই। আমি যেই পোলার লাগে প্রেম করি শিশির, এই পোলার লাগে ফোনে কথা কইতে আসলাম, কথা কওয়ার সময় তোমার বউ আইয়া মোবাইলটা কাইরে নিয়ে কইতেছে আমার নাকি চরিত্র খারাপ, ছয় সাত পোলার লাগে সম্পর্ক, একদিনও সম্পর্ক টেকে না, বিয়ে শাদী হয় না, এটা সেটা নানান কথা কই আমার নামে ওই পোলার সাথে আমার খারাপ বানাইছে। এবার আমার প্রেমটা গেছে ভাইঙ্গা, এর লেগে বাবির লাগে তর্কাতর্কি করছিলাম। এই জন্য আমি বুদ্ধি করে গেটে একটা সাইনবোর্ড টাঙাই দিছি, তারপর আরেকজন যাই নাম্বারটা লিখে দিছে।
ও আচ্ছা করছো তুমি এরা কি শুনে?
হ্যাঁ করছি। আ করমু না তাই কি করমু? ও যে স্যারা লাগে প্রেম করে, ওই যে শিশির, ওই স্যারা তো ভালো না, দুনিয়ার খারাপ।
হুম হুম
কোন সেরিগো লাগে খালি একসার প্রেম করে, হ্যাঁ গো প্রেমের ফাঁদে ফেলায়, টাকা পয়সা নেয়। এই লিগে মুই কইছি যে ওর নামে বদনাম কাইছি, যাতে স্যারাটা আস্তে করে ওর পাশ দিয়ে সাইড কেটে চলে যায়। এই যে দেখ, তোর লাগে প্রেমটা ভাঙছে না? হ্যাঁ, ভাঙ্গার পরে কি করছে ওই সেরা তোর বান্ধবীর লাগে প্রেম শুরু হচ্ছে। এই সেরা যদি ভালো হইতে তাহলে কি এই কামটা করতে? তাহলে তো তোর লাগিয়া অপেক্ষা করতে। যতই ওর নামে বদনাম গাই, যদি প্রকৃতিভাবে ভালোবাসতো তাহলে কখনো এই কথা হনতো, মোর কথা হনতো? হ্যাঁ হনতো না। এই লেগে তোর ভালো হইছে, ভালো লেগে এই কাম করছি। এখন ভালো লেগে এই কাম করতে যাইয়া মুই ওর চোখকে হইয়া গেছি শত্রু। কও
এটা ভালো কথা, একদম ভালো কথা। দেখ রে, তুই ছোট মানুষ, এখনো বাচ্চা, বলতে গেলে যে নাক টিপ দিলে দুধ বাইরেব, তুই কিচ্ছু বোঝাস না। তোর ভাবি তোর ভালো লাই বুঝাইছে, বুঝছ তুই ব্যাপারটা?
হন একটা কথা কই, আজগো যদি ওই স্যারার লাগে তোর বিয়ে হয়, বিয়ের পরে যদি ওই স্যারা তোরে ছাড়িয়ে দেয় বা অন্য ছেড়িগুলোকে পরকীয়া করে, তোর ভাই হইছে চেয়ারম্যান, মান সম্মান থাকবে? থাকবে না। এর লিগে তোর ভবিষ্যতের কথা চিন্তা করে, তুই হইছিস মোর একমাত্র ননদ, তোর ভবিষ্যতের কথা চিন্তা করে এই কামটা করছি।
হুম হুম
হন বোন, তুই মোর বোনের মতন, তোর খারাপ মুই চাই না, বুঝছস?
ভাবি আসলে আমার ভুলটা আমি বুঝতে পারছি, তাই তো কই তোমরা তো আমার কোনোদিন খারাপ চাবা না, যা করছো আমার ভালো লেগেই করছো, আমি ওর চিনতে ভুল করছিলাম, তুমি আমার মাফ করে দাও ভাবি, আমি এরকম ভুল আর জীবনে করবো না।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিছি।
আর শোনো, সাইনবোর্ড টাঙিয়েছিলাম না, সাইনবোর্ড আমি এখনই ছিঁড়ে ফেলাইতেছি।
দেখো এতে কিছু বাচ্চা মানুষ, বুঝছো নি, উল্টা সিধা অনেক কিছু বলে ফেলছে, তুমি মনে কোনো কষ্ট নেওয়া। তবে এখন বুঝি ফেলছি আমার বোনটা বড় হয়ে গেছে, এখন বিয়া শাদী দেওয়ানোর দরকার।
এক কাম হরো, ওই যে আজিজ যে আছে না তোমার বন্ধু, ও ভালো পোলা, ওর লাগে বিয়ের ব্যবস্থা করো।
কি? হ্যাঁ, কিন্তু সেটি যে ডিজিটাল, আর বন্ধু তো এইসব হাসপাতাল না স্যার, তাই মনে কিছু করতে আল্লাহ জানে।
আরে সমস্যা নাই, বিয়ের পর ও ঠিক হয়ে যাইবে। সব মাইয়ারে বিয়ের আগে একটু লডর ফডর থাকাই
ওই তো আরে ওই তো আরে আজিজ কেন?
হয়। হনো এক কাম হল, পরে ফোন দিয়ে, এখনই ফোন দিতে হইবে।
হ্যাঁ,
লও যাই আমার সিমটে পাল্টাই খেলাই, নাইলে আবার বেড়ারা ফোন দিতেই থাকবে দিতেই থাকবে।
পরে অডিও লাই তুমি পাগল হয়ে যাবা।